আর বোনেকে যে বিয়ে করবে তার এই পনেরো লক্ষ টাকা দিব এবং এই বাড়িটা তার নামে লেখা আছে বাড়িটাও সে পেয়ে যাবে আচ্ছা সুপ্রিয় দর্শক হ্যাঁ এই মুহূর্তে আমরা একজন বিধবা বোনের কাছে দাঁড়িয়ে এবং পাশে যাকে দেখতে পাচ্ছেন সেই হচ্ছে যে লতার বড় ভাই তার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পনেরো লক্ষ টাকা তিনি কিন্তু পনেরো লক্ষ টাকা নিয়ে আমাদের কাছে এসেছেন ইন্টারভিউ দিতে মূলত এই ইন্টারভিউটা তার বোনের জন্য বিয়ের পাত্র খুঁজছেন খুবই দ্রুত দর্শক আমি শুরুতেই বলেছি যে তিনি একজন বিধবা বোন ঠিক আছে একজন বিধবা বোন আপনারা অতি দ্রুত ভিডিও ফুটেজটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন কমেন্ট করলেই কিন্তু আমি শুরুতেই বলে দিচ্ছি কমেন্ট যারা যারা করবেন তারা কিন্তু ইনবক্সে ইমো নম্বর পেয়ে যাবেন যোগাযোগ করার জন্য দর্শক আমরা আগে ভাইয়ের সাথে কথা বলবো আঙ্কেল আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম ইনশাআল্লাহ ভালো আচ্ছা আপনার হাতে কত টাকা আছে এখানে 15 লক্ষ টাকা আছে আচ্ছা আপনার বোনের নাম কি মৌ আচ্ছা মোহ দশক মোহ তো এই যে আপনাদের হাতে 15 লক্ষ টাকা আপনার কাছে আছে এই টাকা দিয়ে আপনার বোনের জন্য কি করবেন আপনি আমার বুনিকে যে বিয়ে করবে তার এই লক্ষ টাকা দেব এবং এই বাড়িটা তার নামে লেখা আছে বাইটাও সে পেয়ে যাবে আচ্ছা দশক আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন বিশাল বড় একটা বিল্ডিং আসলে যে হচ্ছে যে মওরে বিয়ে করবে তার বড় ভাই আপন বড় ভাই এই 15 লক্ষ টাকা দিয়ে দেবে ময়ের আগে এক জায়গায় বিয়ে হয়েছিল সেখানে তার স্বামী কোনো একটা কারণে মারা গিয়েছে আমরা কাছ থেকে জানতে পারবো যে সে কত বছর সেখানে সংসার করেছে কেমন আছো তো ভালো আছি অল্প বয়সেই সে বিধবা হয়েছে দর্শক আমরা একটু জানার চেষ্টা করি আচ্ছা মৌ তুমি এ তোমার যে আগের ঘরের স্বামী ছিল সে কিসের জন্য বা কিভাবে মারা গিয়েছে আসলে সে পুরে যেতে খুব ভালোবাসতো পুরে যাওয়ার পথে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে তিন বছর হলো তারপর থেকে আমি আমার ভাইয়ের বাড়িতে আসি ভাইয়ের এখানেই থাকি ভাই আমাকে দেখাশোনা করে এখন আমার তো যাওয়ার কোনো জায়গা নেই তার জন্য ভাই চাচ্ছে যে আমাকে আরেকটা দিয়ে দিই বা আমি একটা নতুন করে সংসার করি এই আর কি আচ্ছা মো তোমার যে মানে বিবাহিত জীবনে তুমি কত বছর সংসার করেছো তোমার জামাইয়ের সাথে আসলে আমার স্বামীর সাথে আমি এক বছর ছিলাম এক বছর পরে মানে এগারো মাসের মাথায় উনি অ্যাক্সিডেন্টটা করে মারা কোনো সন্তান আছে কিনা না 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 কোনো সন্তান নেই দর্শক আপনারা জানতে পারলেন সে এক বছর সংসার করেছিল এবং সেখানে কোনো সন্তান নেই তার সন্তান হয় নাই তার জামাই মারা গিয়েছে আমরা আরও কিছু জানার চেষ্টা করবো যে সে কেমন পাত্র যাচ্ছে আহ কেমন পাত্র ছাচছো মো আসলে পাত্র তো নির্ভর করবে এখন আমি একজন বিধবা মহিলা এখন কেমন পাত্র আমাকে পছন্দ করবে সেটা আমি শেয়ার বলতে পাচ্ছি না দেখা গেল হয়তো যার বউ বউ মারা গেছে কিন্তু একটা বাচ্চা আছে করি চলবে হ্যাঁ বাচ্চা আছে থাকতে হবে দেখা শোনা করার জন্য যদি একটা যাতে আমি চাই আমার বুন্ডা যাতে সুখে থাকতে পারে হুম হুম তো বাচ্চা একটা বাচ্চা থাকলো সমস্যা নেই কারণ মেয়ে জাত মানে মায়ের জাত তাকে লালন পালন করতে পারবো এটাই আর কি তাছাড়া আমার কোনো স্বপ্ন নেই আচ্ছা আপনার কাছে আমি জিজ্ঞাসা করছি যে আপনার বোনের জন্য আপনি কেমন পাত্র খুঁজছেন মানে ছেলে বেকার হোক বা কর্ম করে বা হচ্ছে যে স্টুডেন্ট অথবা হচ্ছে যে প্রবাসী এ ধরনের কোনো পছন্দ আছে কিনা

তো দর্শক এপার বাংলা ওপার বাংলা থেকে যারা যারা এই ভিডিও ফুটেজটি দেখছেন এবং যে সকল ভাইরা প্রবাসে আছেন প্রবাস থেকে যারা যারা ভিডিও ফুটেজ দেখছেন এবং আমাদের দেশে যারা হচ্ছে যে স্টুডেন্ট রয়েছেন বেকার রয়েছেন ব্যবসা করে ট্রাক আলা ড্রাইভার যারা যারা রয়েছেন ঠিক আছে সবাই যোগাযোগ করতে পারবেন আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি আগে আপনারা কমেন্ট করবেন কমেন্ট করলে ইনবক্সে মোয়ের নাম্বার দেওয়া হবে এবং যোগাযোগ করার জন্য আমরা মো মোয়ের সাথে ব্যবস্থা করে দিব। আজকের মতো এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ধন্যবাদ সবাইকে